ককবরক ভাষার উত্তরপত্র রোমান হরফে লেখার দাবিতে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ও সড়ক অবরোধ ঘোষণা দিল ত্রিপ্রা স্টুডেন্ট ফেডারেশন। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তারা জানান, সোমবার অর্থাৎ বারোই ফেব্রুয়ারি সকাল ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট এবং রাস্তা অবরোধ। বন্ধ থাকবে জাতীয় সড়ক এবং রেলপথ। যতদিন না পর্যন্ত দাবি পূরণ হবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান। আরও বলেন, ভাষাগত অধিকারের জন্য জনজাতি ছাত্রছাত্রী ও অভিভাবক সকলকে এই আন্দোলনে সমর্থন করতে হবে।
Tripura রাজ্যে এখন কি চলছে আপনারা দেখতে পাচ্ছেন। জানুয়ারি টোয়েন্টি ফিফথ থেকে আমরা টিএসএফ টিবিএসই বোর্ডে আমরা একটা মেমোরেন্ডাম দিচ্ছিল, যেটা ককবরক সাবজেক্টটা রোমান স্ক্রিপ্টে এটা প্রিন্ট করতে হবে বলে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বোর্ডের প্রেসিডেন্ট প্রেস প্রেসের মধ্যে আমরা দেখছি যে যারা ককবরক সাবজেক্টটা রোমান স্ক্রিপ্ট দিয়ে যারা লিখবে এর স্টুডেন্টের উপরে এফআইআর করবে বলে। আমরা টিএসএফ পাঁচ তারিখ ফেব্রুয়ারি আমরা একটা এজিটেশন করছিলাম on behalf of T S F. We made our clear demand that the question paper should be set in Roman script. বোর্ডের প্রেসিডেন্ট আমরা বলছি যে এইবার কোয়েশ্চেন পেপারটা সেট হয়ে গেছে, তবু student they will be permitted to write the paper in both the script.
এখন দেখার বিষয় পরিস্থিতি কোন দিকে এগিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.